রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওথেরাপি বিভাগের সামনে cancer আক্রান্ত রোগীদের দীর্ঘ জটলা। বর্তমানে বিভাগটিতে আউটডোরে কেমোথেরাপি সেবা চালু রয়েছে। চিকিৎসকরা জানান, প্রতিদিন গড়ে বিভাগটি থেকে একশো জন রোগী চিকিৎসা নেন। তবে জনবল সংকটে সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে।
পঁচিশ থেকে তিরিশটা রোগী পার ডে দেওয়ার চেষ্টা করি, যদিও এটা আসলে খুব চ্যালেঞ্জিং বিষয় চারটা বেডে থেরাপি দেওয়া। নাহলে আমরা যদি এটা নাও দিই তাহলে সিরিয়ালটা পিছায় যাচ্ছে। পেশেন্টদের একটা কেমোথেরাপি সিরিয়াল নিতে গেলে তাদের একটা দীর্ঘ লাইন অপেক্ষা করতে হয়।
অন্যদিকে ষোলো বছর ধরে অচল হয়ে পড়ে রয়েছে রেডিওথেরাপি যন্ত্র। কর্তৃপক্ষের তথ্য মতে গত পাঁচ মাসে হাসপাতালটিতে cancer আক্রান্ত দুশো সাতষট্টি জনের অস্ত্রোপচার হয়েছে, যাদের অনেকেই তৃতীয় অথবা চতুর্থ পর্যায়ের রোগী। চিকিৎসকরা বলছেন, আলাদা বিভাগ না থাকার পাশাপাশি রেডিওথেরাপি যন্ত্র দীর্ঘ সময় নষ্ট থাকায় ব্যাহত হচ্ছে চিকিৎসা কার্যক্রম।
Cancer চিকিৎসার জন্য যে তিনটা উইংস আছে, আমাদের এখানে তো এক নম্বর, দুই নম্বর দুইটা উইংস নাই। সার্জিক্যাল অনকোলজি এই বিভাগটি যদি চালু হয়ে যায় তাহলে আরও বেশ কিছু ওই বিভাগের কিছু দক্ষ চিকিৎসক আমরা পাবো, তার মাধ্যমে বিশেষ বিশেষ চিকিৎসাগুলো দেওয়া সম্ভব হবে।
আগামী বছর আধুনিক যন্ত্রপাতি স্থাপন সহ পূর্ণাঙ্গ cancer বিভাগ চালুর আশ্বাস হাসপাতাল পরিচালকের।
পনেরো তলা যে বিল্ডিংটা হচ্ছে, যেটা অলমোস্ট কমপ্লিটেড, হয়তো আমরা আগামী বছরে আমরা হ্যান্ডওভার পাবো, সেই বিল্ডিংয়ে কিন্তু একটা বড় অংশ থাকবে রেডিওথেরাপি বা cancer বিভাগ। এটা চালু হলে কিন্তু এই পুরো উত্তরবঙ্গের একটা প্রোগ্রেসিভ ডেভেলপমেন্ট, একটা treatment, cancer treatment আমরা এখানে চালু করতে পারবো।
তবে শুধু আশ্বাস নয়, ক্যান্সারের চিকিৎসা সেবা নিশ্চিতে যথাযথ পদক্ষেপ গ্রহণের তাগিদ সংশ্লিষ্টদের। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।